আপনি কি কখনো এমন অনুভব করেছেন যেন কিছু ভালো আসতে চলেছে আপনার জীবনে? আপনি ভাবছেন এতদিনের কষ্টের পরে এবার বুঝি সৌভাগ্য আপনার দুয়ারে আসছে। তবে জানেন কি, ধনী হওয়ার আগে কিছু স্পষ্ট লক্ষণ দেখা যায় যা বহু প্রাচীন শাস্ত্রে উল্লেখ আছে। আজকে আমি আপনাদের বলবো এমনই একুশটি লক্ষণ যা দেখা দিলে ধরে নিতে পারেন ধন, ঐশ্বর্য এবং মহালক্ষ্মীর আশীর্বাদ আপনার দিকে এগিয়ে আসছে। এক, যদি আপনার ঘরের তুলসী গাছ হঠাৎ করে সতেজ হয়ে ওঠে, সবুজ, প্রাণবন্ত আর প্রতিদিন নতুন পাতা দেয়, তবে বুঝবেন মা লক্ষ্মীর আশীর্বাদ শুরু হয়েছে। দুই, রাতে পেঁচার ডাক শোনা গেলে অনেকেই ভয় পান, কিন্তু বাস্তুশাস্ত্র বলে এটি মা লক্ষ্মীর আগমনের গোপন সংকেত। তিন, যদি প্রতিদিন সকালে জানালার ধারে কোনো নির্দিষ্ট পাখি এসে বসে, বিশেষ করে কবুতর, চড়ুই বা গৌড় পাখি, তবে বুঝে নিন আপনার ঘরে ইতিবাচক শক্তি প্রবেশ করছে। চার, ঘরে নতুন শিশুর জন্ম বা গর্ভধারণ, এটি শুধু আনন্দ নয়, বরং সম্পদের দ্বার উন্মুক্ত হওয়ার চিহ্ন। পাঁচ, হঠাৎ করেই যদি কোনো পুরনো ঋণ আপনার কাঁধ থেকে নেমে যায়, কেউ ফিরিয়ে দেয় টাকা বা ঋণ মাফ হয়, তবে জেনে নিন এটি ভাগ্য পরিবর্তনের এক বড় সূচনা। ছয়, ঘুমের মধ্যে যদি আপনি সোনা, রত্ন বা মা লক্ষ্মীকে স্বপ্নে দেখেন, তবে তা অলস কল্পনা নয়, বরং আত্মার মধ্যে প্রবাহিত শক্তির ইঙ্গিত। সাত, আপনার বাড়ির উত্তর পূর্ব কোণ পরিষ্কার ও আলোকিত থাকলে ধন আগমনের পথ মসৃণ হয়। আট, রাস্তা দিয়ে হাঁটার সময় হঠাৎ করে টাকা বা কয়েন কুড়িয়ে পাওয়া, এটি মা লক্ষ্মীর হাস্যোজ্জ্বল উপহার। নয়, আপনি যদি অকারণে আনন্দ অনুভব করেন, মনে হয় সব ঠিক হবে, এটি আপনার মনের সঙ্গে মহাশক্তির সংযোগ। দশ, যে কাজগুলি এতদিন আটকে ছিল হঠাৎ করে সহজে মিটে যাচ্ছে, বুঝে নিন বাধা সরে গেছে। এগারো, আপনি যদি ঘরে হঠাৎ করেই ধূপ, চন্দন বা কর্পূরের গন্ধ পান, যদিও কেউ কিছু দেয়নি, এটি দেবশক্তির সরাসরি উপস্থিতি। বারো, গঙ্গাজলের ব্যবহার যদি হঠাৎ বেড়ে যায় বা আপনি বেশি মনোযোগ দিচ্ছেন শুদ্ধ জলে, তবে আপনার মন ও ঘর পবিত্র হয়ে উঠেছে।
তেরো, দরজার ধারে পদ্মফুল বা শঙ্খের মতো আকৃতি নিজে নিজে সৃষ্টি হয়ে গেলে এই চিহ্নগুলিকে অবহেলা করবেন না। চোদ্দ, প্রতিদিন প্রদীপ জ্বালানোর সময় যদি শিখা নিঃশব্দে ও স্থির জ্বলে, তবে বুঝে নিন দেবী লক্ষ্মী সন্তুষ্ট। পনেরো, পরিবারে হঠাৎ করে ভালোবাসা বাড়তে শুরু করা, দৈনন্দিন কলহ কমে যাওয়া, এটা ঐশ্বর্য প্রবেশের পূর্ব লক্ষণ। ষোলো, আপনার কথায় আকর্ষণ বাড়ে, মানুষ আপনার কথা শুনতে চায়, মানে আপনি নেতৃত্বের দিকে এগোচ্ছেন। সতেরো, যদি ঘরে নতুন কিছু আসে, উপহার বা আপনার কেনা, তবে তা মহাশক্তির সঞ্চালন শুরু হওয়ার প্রমাণ। আঠেরো, আপনার কাছে রাখা টাকা সহজে শেষ না হয়ে জমতে থাকে, তবে অর্থের উৎস খুলতে শুরু করেছে। উনিশ, আপনি যেই কাজ শুরু করছেন তাতেই মানুষ সাহায্য করছে, এটি সঠিক পথে যাওয়ার সংকেত। কুড়ি, সকালে ঘুম ভেঙে পাখির গান শুনেছেন, তবে সেটি ঈশ্বরের স্নিগ্ধ আলিঙ্গনের মতো। একুশ, সবশেষে আপনার ভেতরে এমন আত্মবিশ্বাস জন্মাচ্ছে যেখানে আপনি জানেন আপনি সফল হবেন, তবে বুঝে নিন আপনি ধনী হওয়ার দ্বার প্রান্তে। এই লক্ষণগুলোরই যে কোনো একটি যদি আপনার জীবনে দেখা দেয়, তবে বিশ্বাস রাখুন মা লক্ষ্মী আপনার ঘরে পা রাখতে চলেছেন। প্রতিদিন তুলসীর কাছে জল দিন, প্রদীপ জ্বালান আর ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানান আপনি কোন লক্ষণ পেয়েছেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার জীবন ভরে উঠুক শান্তি, সমৃদ্ধি আর মা লক্ষ্মীর আশীর্বাদে। আর কমেন্টে অবশ্যই একবার জয় মা লক্ষ্মী লিখে যাবেন। ধন্যবাদ।